অত্যন্ত হৃদয় বিদারক একটা দিন আজকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের গণতন্ত্রের অগ্রনায়ক বাংলাদেশের সার্বভৌমত্ব মর্যাদা রক্ষার জন্য গণতন্ত্রের জন্য উন্নয়নের জন্য যিনি নিরলসভাবে কাজ করে গেছেন সকল প্রতিকূলতা সত্ত্বেও নিজের জীবনের ঝুঁকি নিয়ে অসীম নির্যাতনের মুখোমুখি হয়ে মিথ্যা মামলার শিকার হয়ে বিনা চিকিৎসায় সকল প্রতিকূলতার মাধ্য মধ্যে দিয়ে যিনি বাংলাদেশে থেকেছেন বাংলাদেশের মানুষের মধ্যে থেকেছেন মাথা নত করেন নাই আজকে সেই নেত্রী আমাদের পরম শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়া পরলোক গমন করেছেন ইন্ডালিল্লাহ আইনের রাজু আমরা আজকে সাথে সাথে উপদেষ্টা পরিষদের সভা আহ্বান করেছিলাম আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওনার সভাপতিত্বে সেই সভাতে যা যা হয়েছে সবই আপনাদের কাছে প্রকাশ করা হয়েছে আমরা আজকে এখানে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমান ভাই আমাদের সংস্কৃতি মন্ত্রী মোস্তফা ফারুকি আমাদের প্রধান প্রেস প্রেসের দায়িত্বে যারা আছেন শফিকুল আলম আমরা সবাই এসছি এখানে শোক বই যে ছিল সেখানে স্বাক্ষর করতে আমাদের শোক গাথা সেখানে লিখে রাখতে লিখতে গিয়ে আমরা আসলে কি লিখতে পারি কোনো কিছু আমরা নিজেরাই শোকে ভেঙে পড়েছি আমরা জাস্ট ফিল করছি যে মনে হচ্ছে যেন বাংলাদেশ আজকে এতিম হয়ে গেছে বাংলাদেশের বাংলাদেশের আজকে অপূরণীয় ক্ষতি হয়ে গেছে তা আমি ব্যক্তিগতভাবে আমার কাছে একটা জিনিস মনে হয়েছে এত কিছুর পরও সবচেয়ে শান্তনার ব্যাপার যেটা যে বাংলাদেশের মানুষ যে ওনাকে কত ভালোবাসে কত সম্মান করে সেটা উনি নিজের চোখে দেখে যেতে পেরেছেন তো আরও ভালো লাগতো আমাদের যদি আমরা ওনাকে গণতন্ত্রের নবযাত্রার সময় ওনাকে পেতাম উনি যদি সব দেখে যেতে পারতেন আল্লাহর ইচ্ছায় উনি চলে গেছেন বাংলাদেশের মানুষের জন্য উনি যা করেছেন বাংলাদেশের মানুষ ওনার জন্য যেভাবে দোয়া করে আমি বিশ্বাস করি অবশ্যই আল্লাহ ওনাকে অনেক অনেক ভালো রাখবেন আমরা একটু আমাদের জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠা খলিল রহমান থেকে একটু শুনি উনি আরও বিস্তৃত আমার সহকর্মী নজরুল যা বললেন তারপরে আমার যোগ করবার খুব বেশি কিছু নেই তিনি সত্যি সাথে বলেছেন আমরা সকলে আজকে শোকে ভেঙে পড়েছি সকাল ছটায় জানাব তারেক রহমান আমাকে খবরটি জানালেন এবং লিখতে গিয়ে আমরা আসলে কি লিখতে পারি নাই কোনো কিছু আমরা নিজেরাই শোকে ভেঙে পড়েছি সরকার যে সমস্ত ব্যবস্থা নিয়েছে সে তো আসিফ নজরুল বললেন এই ক্ষতি তো আর পূরণ হবে না তবে আমাদের সকলের সম্মিলিত শক্তিতে আমরা চেষ্টা করব যে বেগম জিয়া যে স্বপ্ন দেখেছিলেন স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক এবং মানুষের অধিকারের বাংলাদেশ সেটা যেন আমরা কায়েম করতে পারি আমরা তার দ্বার প্রান্তে আছি খুব ইচ্ছে ছিল উনি আমাদের নির্বাচনটা দেখে যান হয়তো উনি জান্নাতুল ফেরদোস থেকে তা দেখবেন আমরা আশা করব আমরা সকলে মিলে তার স্বপ্নটা পূরণ করতে পারব আসিফ ভাই খলিল ভাই যেরকম বললেন উনি তো বাংলাদেশের গণতন্ত্রের জন্য সংগ্রামের কথা যদি দেখেন আমাদের হিস্ট্রি বাহাত্তর থেকে আজ পর্যন্ত তাহলে সবচেয়ে সিগনিফিক্যান্ট ক্যারেক্টার হবেন বেগম খালেদা জিয়া এটা কিন্তু ইজ এ ইস ইটস নট অ্যান ইজি অ্যাচিভমেন্ট এটা উনি দীর্ঘদিনই অর্জন করেছেন এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা যেটা আমি আমার সবগীতেও লিখেছি সব বার্তায় যে শি ওয়াজ এ রেয়ার মিক্স অফ গ্রেইস অ্যান্ড গ্রিট এটা খুব রেয়ার কোয়ালিটি বাংলাদেশের রাজনীতিতে